মন্ত্রী রতনলাল নাথের হাত ধরে উদ্বোধন হলো গোপালনগর এলাকার প্রতিষ্ঠিত রাম মন্দির। মন্ত্রী রতনলাল নাথ সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে বলেন, গোপালনগর এলাকার জনসাধারণ একত্রিত হয়ে রাম মন্দিরটি প্রতিষ্ঠা করেছে। সোমবারে মন্দিরের উদ্বোধন হয়েছে। আজ থেকে নিয়ম নীতি মেনে নিত্যদিনই মন্দিরে রামের পূজা অর্চনা করা হবে। এই মূর্তিটা তৈরি করা হয়েছে আমতলী থেকে। মন্ত্রী বলেন, বর্তমান যুগে রাম ঠাকুরের প্রতি আকৃষ্ট জনগণ। পাশাপাশি বিস্তারিত প্রতিক্রিয়া ব্যক্ত করেন তিনি।
গোপালনগরের গ্রামের মানুষ একত্রিত হয়ে একটা রাম মন্দির প্রতিষ্ঠা করেছে। আজকে থেকে তারা প্রত্যেক সময় এটাকে নিয়মিত পূজা পার্বণ করবেন এবং এটা আজকে উদ্বোধনী অনুষ্ঠান। এবং এখানে এই মূর্তিটা ওরা আম গাছ এই আমতলি থেকে তৈরি করে এনেছে। ইদানিংকালে সেই আগেকার মতো মানুষ রামের প্রতি বিশেষভাবে আকৃষ্ট হচ্ছে। আমাদের দেশের জনক মহাত্মা গান্ধী, উনার যত সভা শুরু হতো রঘুপতি রাঘব রাজা রাম দিয়ে। কোনো অনুষ্ঠান এই গান না দিয়ে, কোনো শুভ অনুষ্ঠান করলে এই গান দিয়ে শুরু হতো। মাঝখানে কিছুকাল রাম প্রায় হারিয়ে গিয়েছিল। রাম আমাদের ভারতবাসীর আত্মা, রাম আমাদের সংস্কৃতি।
এটাকে নিয়ে কি কোনো দলের প্রতি আপনাদের কোনো অভিযোগ রয়েছে?
কোনো অভিযোগ নেই। এটা আমাদের দেশের প্রধানমন্ত্রী, দেশের বেশিরভাগ মানুষ কি চায়? রাম রাজ্য প্রতিষ্ঠা। এই কথাটার বিরোধী দলরা কেউ কেউ অপব্যাখ্যা করছে। রাম রাজ্য কি? রুল অফ ল, আইনের শাসন। রাম রাজ্য মানে অনেকে দেখবেন, এই অনেকে বলবে, আমাদের পূর্বপুরুষরা অনেকে বলতো রাম রাজ্য পাইছো নাকি? অর্থাৎ রাম রাজ্য মানে সকলের স্বাধীনতা, যে কোনো ধর্মের, যে কোনো বর্ণের মানুষ তার সমান অধিকার নিয়ে বাঁচতে পারবে, এরকম রাজ্য চায়। এটাকে বলে রামরাজ্য, রুল অফ ল, যেখানে আইনের শাসন থাকবে, মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারবে, যেখানে সবাই একসাথে চলতে পারবে। আজকে যে আমরা সবকা সাথ সবকা বিকাশের কথা বলি, এখান থেকে সৃষ্টি হয়েছে এবং এটাকে কেউ কেউ অবজ্ঞা করছে। আপনারা জানেন, রাম মন্দিরের এই দেশে যখন প্রতিষ্ঠিত হতে চেয়েছিল অযোধ্যাতে, রাম মন্দির অনুষ্ঠান।